বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি চিকেন স্টিক নিয়ে হাজির হয়ে গেলাম। চিকেন স্টিক রেসিপির জন্য এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি। চিকেনের ব্রেস্ট এবং থাইয়ের অংশ নিয়েছি আর চেষ্টা করেছি একটু কিউব করে কেটে নেয়ার। প্রথমে আমি চিকেনগুলো কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নিব। আর সেই মশলাগুলো হলো 2 টিস্পুন মরিচ গুঁড়া নিয়েছি, 2 টিস্পুন জিরা গুঁড়া, 1 টিস্পুন গরম মশলার গুঁড়া, 1 টিস্পুন গোলমরিচ গুঁড়া, কালো গোলমরিচটা নিয়েছি, আপনারা চাইলে সাদাটাও নিতে পারেন। 2 টেবিল স্পুন নিয়েছি আমি হোয়াইট ভিনেগার, আপনারা চাইলে লেবু রসও নিতে পারেন। আমি লেবু রসটা দিয়ে সবসময় করি, আজকে লেবুর রস ছিল না তাই আমি হোয়াইট ভিনেগার দিচ্ছি। আর নিয়েছি 2 টিস্পুন সয়া সস, 2 টিস্পুন আদা বাটা, 2 টিস্পুন নিয়েছি আমি চিলি সস, 2 টিস্পুন রসুন বাটা। চিকেনে প্রথমেই আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, তারপর দিয়ে দিব 2 টেবিল স্পুন হোয়াইট ভিনেগার, আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন, 2 টিস্পুন সয়া সস, 2 টিস্পুন করে আদা রসুন আর চিলি সস পেস্ট দিয়ে দিব। আর দিয়ে দিব মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া আর কালো গোলমরিচ গুঁড়া। সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। সবগুলো মশলা দিয়ে আমি চিকেন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এটা সারা রাত মেরিনেট করে রাখবো আর এটা আমি ফ্রিজে রাখবো। যেহেতু সারা রাত রাখবো তাই এটা আমি ফ্রিজে রাখবো। আপনারা কিন্তু কমপক্ষে হলেও 30 মিনিটের জন্য এটা মেরিনেট করে রাখবেন। আর যদি হাতে সময় থাকে তাহলে 2 থেকে 3 ঘন্টা চেষ্টা করবেন মেরিনেট করে রাখার। আর অবশ্যই চিকেনটা কিন্তু পানিটা, এক্সট্রা পানিটা খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। আমি কিন্তু পানিটা ঝরিয়ে নিয়েছি চিকেন থেকে, কারণ পরে কিন্তু চিকেন থেকে একটু পানি ছাড়ে। এখন আমি এটা মেরিনেট করে রাখবো। চিকেন স্টিকের জন্য আমি চিকেনগুলো কিন্তু মেরিনেট করে সারা রাত ফ্রিজে রেখেছিলাম। চিকেন থেকে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পানি ছেড়েছে। এখন আমি এই পানির সাথে চিকেনটা একটু মিক্স করে নিব। এখন আমি চিকেনগুলো এরকম কিছু স্টিক নিয়েছি, ব্যাম্বু স্টিক, এগুলাতে চিকেনগুলো একটা একটা করে গেঁথে নিব। প্রথমে আমি একটা চিকেন নিব, তারপর এভাবে গেঁথে নিব। এভাবে আমি সবগুলো চিকেন গেঁথে নিব। এরকম করে আমি সবগুলো চিকেন গেঁথে নিব। সবগুলো চিকেন আমি এভাবে গেঁথে নিয়েছি। এখন এখানে আমি কিছু ময়দা নিয়েছি। প্রথমে আমি ময়দাতে সবগুলো চিকেন একটু গড়িয়ে নিব।
সবগুলো চিকেন আমি ময়দার সাথে কোট করে নিয়েছি। একটা ডিম নিয়েছি, এখানে আমি হাফ কাপের মতো দুধ দিয়ে দিব আর এক চিমটি লবণ দিয়ে দিব। তারপর ডিমটা খুব ভালোভাবে মিক্স করে নিব। এখানে আমি কিছু ব্রেড ক্রাম নিয়েছি। প্রথমে চিকেনটা একটু ডিমে গড়িয়ে নিব, তারপর ব্রেড ক্রামের সাথে খুব ভালোভাবে কোট করে নিব। আপনারা কিন্তু এই পর্যায়ে এটা ফ্রোজেন করে রাখতে পারেন ডিপ ফ্রিজে। রমজানের সময় এটা ইফতারির ঠিক আগ মুহূর্তে এটা ভেজে খাওয়া যায় ঝটপট। এভাবেই এটা ফ্রোজেন করে রাখা যাবে। চিকেনগুলো আমি এভাবে ব্রেড ক্রাম্পে গড়িয়ে নিয়েছি। এখন আমি ডুবো তেলে চিকেনগুলো ফ্রাই করব। চিকেন ভাজার জন্য একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে চিকেন স্টিকগুলো দিয়ে দিব। সবগুলো চিকেন আমি দিয়েছি। আর চিকেন দেওয়ার পর কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, মাঝারিতে রেখে চিকেনগুলো ভাজবো, কারণ এখন যদি আমি ফুল আঁচে চিকেন ভাজি তাহলে চিকেনগুলো উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতরে কিন্তু চিকেন কাঁচা থেকে যাবে। তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি সবগুলো চিকেন ভেজে নিব। চিকেনের এক পাশ যখন হয়ে যাবে আমি অপর পাশটা উল্টে দিব। চিকেনগুলো ফ্রাই করা শেষ, এখন আমি তেল থেকে তুলে নিব। হয়ে গেল ভীষণ মজার চিকেন স্টিক। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আপনাদের সুবিধার জন্য আমি একটু চিকেনের ভিতরটা দেখাচ্ছি, দেখি বুঝতে পারছেন ভিতর চিকেনটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।